আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটা স্পেশালি শুধুমাত্র Onpassive ও ফাউন্ডারদের জন্য, বিশেষ করে নতুন ব্যাক অফিস আসার পরে নতুন ব্যাক অফিসে আপনারা লগ ইন করছেন। আমি ইতিপূর্বে এই বিষয়টি নিয়ে দুটি ভিডিও করেছি এবং আশা করি আপনারা সবাই জানেন। তারপরেও যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা ছোট্ট একটা সিম্পল টিপস যদি আপনারা অবলম্বন করেন Onpassive অ্যাকাউন্ট লগ ইন করার ক্ষেত্রে, সেক্ষেত্রে নতুন ব্যাক অফিস আপনারা একদম 100% সিকিউর ওয়েতে লগ ইন করতে পারবেন। খুবই সহজ এবং খুবই সুন্দর একটা টিপস। আপনারা হয়তো বা লগ ইন করার ক্ষেত্রে যেটা ইউজ করেন, অনেকেই আমরা ক্রোম ব্রাউজার ইউজ করি এবং জেনারেলি যখন ক্রোম ব্রাউজারে আমরা প্রবেশ করি সেখান থেকে হয়তো বা একটা ট্যাব নিয়ে নতুন করে আমরা ও ফাউন্ডার লিখি, অথবা অনেকের ট্যাবে গেলে সেখানে সেটা সেভ করাই আছে, সেখান থেকে আমরা সেখানে লগ ইন করে নিই। অথবা হতে পারে অনেকে আমরা হয়তো বা হোম পেজে একটা সফটওয়্যারের মতো সেই লিঙ্কটাকে করে রাখি এবং সেখান থেকে হয়তো বা ডিরেক্ট আমরা সেটা ওপেন করি অথবা লগ ইন করার চেষ্টা করি সেই জায়গা থেকে। একটা প্রশ্ন থেকে যাচ্ছে, সেটা হচ্ছে আপনি যতবার গুগল ক্রোমকে ইউজ করে এভাবে লগ ইন করবেন, প্রত্যেকবার আপনি চেষ্টা করছেন আপনার অ্যাকাউন্টটাকে সঠিকভাবে অন্য কোনো ব্রাউজার, অন্য কোনো অ্যাপস অথবা অন্য কোনো কমিউনিটির সঙ্গে যুক্ত না রেখে লগ ইন করার জন্য বারবার কিন্তু ব্যর্থ হচ্ছেন। আমরা অনেকে নিরাপত্তার স্বার্থে হয়তোবা জিমেইল পরিবর্তন করেছি, অনেকবার পাসওয়ার্ড পরিবর্তন করেছি, এমনকি অনেকে মোবাইল রিসেট করে নতুন মোবাইল কিনে আমরা অনপ্যাসিভের অ্যাকাউন্ট কিন্তু লগ ইন করেছি। আমি বিষয়গুলো জানি এবং অনেককে এ ধরনের কথা বলতে শুনেছি যারা আমাকেও হয়তো হুমকি দিয়েছে আপনি এই করুন সেই করুন ইত্যাদি ইত্যাদি। কিন্তু মূল যে বিষয়টি আপনার লগ ইন করার ক্ষেত্রে মূল যে বিষয়টা সিকিউরিটির ক্ষেত্রে প্রশ্নবিদ্ধ করছে বারবার, সেই জিনিসটা কিন্তু আপনাদেরকে এখনও তারা জানায়নি। তো সেটা কিভাবে করবেন এবং লগ ইন করার আসলে প্রসিডিওরটা কি, একদম সহজ। আপনি ঠিক ক্রোমেই যাবেন, ক্রোম থেকেই লগ ইন করবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে উপরের দিকে 3 ডট মেনু পাবেন, এখানে ট্যাপ করার পরে একটা অপশন পাবেন নিউ ইনকগনিটো ট্যাব, অর্থাৎ ইনকগনিটো যে মোডটা রয়েছে এই মোডে আমাদেরকে ব্রাউজ করতে হবে। এটি কেন করবেন প্রশ্ন করতে পারেন, সেটার ক্ষেত্রে আমি সেটি আরও একটু ডিসক্রাইব করব। তার আগে যাই, ইনকগনিটো ট্যাবে আপনি যখন ঢুকবেন তখন জেনারেলি আমার স্ক্রিনটা ব্ল্যাক দেখাবে, অর্থাৎ এখান থেকে কোনো স্ক্রিনশট বা কোনো স্ক্রিন রেকর্ড করা পসিবল না। এবং সেখানে আপনি এখানে সার্চ ব্রাউজার পাবেন, সেখান থেকে আপনি কষ্ট করে লিখতে পারেন ofounders.net। এটা লিখে আপনি আপনার পূর্বের ও ফাউন্ডারের ব্যাক অফিসে ঢুকতে পারেন, অথবা যদি নতুন ব্যাক অফিসে ঢুকতে চান তাহলে লিখতে পারেন ecosystem.onpassive.ai.com। তো এই লিঙ্কটা যদি আপনি ব্রাউজ করেন, এখানে রয়েছে, যদি আপনি ecosystem.onpassive.com লেখেন তাহলে সরাসরি নতুন ব্যাক অফিসে চলে যাবেন, সেখানে ওমেইল এবং হচ্ছে পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে ফেলবেন। আর যদি আপনি আগের ব্যাক অফিসে যেতে চান তাহলে সরাসরি আপনি ofounders.net লিখে সার্চ দিলে আপনার সেই কাঙ্ক্ষিত উইন্ডোটা চলে আসবে। এখন প্রশ্ন হচ্ছে আপনি এটা কেন করবেন? আমি এগেইন আরেকবার আপনাকে দেখাচ্ছি ক্রোম থেকে আসলে কি হয়।
আমি জেনারেল ক্রোমে যদি আসি এবং ক্রোমের থ্রি ডট মেনু থেকে যদি একটু হিস্ট্রিতে আসি, তো ইতিহাস পেজে দেখতে পারবেন এখানে আমি যতগুলো সাইট এবং জবে থেকে এটা আমি ইউজ করি ক্রোমটা, ততদিন থেকেই আমার রেকর্ডগুলো কিন্তু এখনও করা আছে। যদিও বা এটা মাসিক হয়তো বা রেকর্ড করা যায় যে এক মাস পরে ডিলিট হবে কিনা, অটোমেটিক একটা সিস্টেম করা যায়। তো তারপরেও প্রশ্ন থেকেই যায় যে আপনার তথ্যগুলো যেহেতু গুগল এখানে সংরক্ষণ করে রাখছে, তার মানে আপনি তাদের গণ্ডির মধ্যে আছেন। অথবা ধরা নিতে পারে যে আপনার মোবাইলটা যদি কোনো কারণে চুরি হয়ে যায়, যে কোনো ব্যক্তি কিন্তু আপনার এই সেভ করা ডিটেলসগুলো দিয়ে লগ ইন করতে পারে। এ কারণে আমি যেটা বলবো, সাজেস্ট করব, সেটা হচ্ছে আপনি প্রত্যেকবার লগ ইন করার ক্ষেত্রে থ্রি ডট মেনু থেকে নিউ ইনকগনিটো ট্যাব নিয়ে লগ ইন করুন। একটু কষ্ট করে যদি আপনি টাইপ করে আপনার অ্যাকাউন্টে লগ ইন করেন, তাহলে আপনার অ্যাকাউন্টের লগ ইন হিস্ট্রিটা গুগলে থাকবে না। অন্য কোনো ব্যক্তি আপনার মোবাইল যদি ইউজও করে, তারপরও তারা কিন্তু আপনার লগ ইন হিস্ট্রি দেখতে পারবে না। তার মানে আপনি আপনার মোবাইলটা যদি হারিয়ে ফেলেন, তারপরেও কোনো সমস্যা হবে না। অথবা আপনার মোবাইল যদি কেউ হ্যাক করে কন্ট্রোলটা নিয়ে নেয়, তারপরে কিন্তু আপনি আপনার পাসওয়ার্ড, আপনি আপনার অ্যাকাউন্ট লগ ইন ইনফরমেশন ডিটেলসগুলো থেকে কিন্তু সেফ থাকবেন। আপনি যে কোনো ব্রাউজারে ঢুকে জাস্ট একটু কষ্ট করে নিউ ইনকগনিটো ট্যাব থেকে লগ ইন করবেন। যারা ল্যাপটপ অথবা কম্পিউটার ডেস্কটপ ইউজ করেন, তারা সেমভাবে একই জায়গা থেকে একই অপশনটা ইউজ করতে পারবেন। তো এই ছিল আজকের টিপস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।